গত 20 জুন কাঁকড়াবন থানাধীন এক নাবালিকা কন্যাকে অপহরণ করে নিয়ে যায় সোনামুড়া মহকুমার এক নাবালক বলে অভিযোগ। পরবর্তী সময়ে নাবালিকা কন্যার পরিবারের পক্ষ থেকে কাঁকড়াবন থানায় একটি মামলা করা হয়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। দীর্ঘদিন ধরে নাবালক পালিয়ে থাকলেও গতকাল রাতে কাঁকড়াবন থানায় পুলিশের কাছে খবর আসে অভিযুক্ত সোনামুড়া মহকুমার নিজ বাড়িতে আত্মগোপন করে আছে। খবর পেয়ে কাঁকড়াবন থানার ওসি জয়ন্ত মালাকার নাবালককে কাঁকড়াবন থানায় নিয়ে আসে।
গত 20/6/2025 ইংরেজিতে আমাদের কাঁকড়াবন পুলিশ স্টেশনের আন্ডারে একটা কিডন্যাপিং কেস রেজিস্টার্ড হয় এবং সাবসিকুয়েন্টলি এটাতে রেপ এবং পরবর্তীতে যে পক্সো অ্যাক্ট, এটা অ্যাড করা হয়। এবং এই just after commission of the crime, the FIR named principal AP, he was absconded. তো প্রায় দীর্ঘ 2.5 থেকে 3 মাস পর্যন্ত সে অ্যাবসকন্ড ছিল। তো yesterday night, on the basis of secret information, with the assistance of Sonamura Police Station, আমরা সোনামুড়াতে রেড করি এবং যে এফআইআর নেমড যে প্রিন্সিপাল অ্যাকিউজড, তাকে আমরা অ্যারেস্ট করি। আজ আমরা তাকে মাননীয় আদালতে